আসা বন্ধ হয়নি। তো দেখো রক্ত পায়খানা করেছে ছিল, ডক্টর এসে বলছে এই গরুটা নাকি বাঁচবে না। খেলছে আর আমার ছেলে দেখো পিন পিন করে। উমা, উমা! দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালোই আছো তো? দেখো সকাল সকাল উঠে এখন দাঁত ব্রাশ করছি, এখনো কোনো কাজ বাজ কমপ্লিট হয়নি, কাজ পরে করব। আগে দাঁতটা ব্রাশ করে মুখটা ধুয়ে তারপরে ছেলের খাবার বানাবো, ছেলেকে খাওয়াবো, তারপরে সব কাজ স্টার্ট করব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমাদের এই জায়গায় পাট কেটেছে, তো প্রচুর। দেখো কালকে কিন্তু এই জায়গার পাট কেটেছে আমাদের বাড়ির সামনের। তো দেখো পাট কিন্তু কাটা তোমাদের একবার সামনে এসে দেখাচ্ছি যে পাট কিভাবে কেটেছে আর কতখানি আছে। তো দেখো পাট কাটা কিন্তু শেষ। আর এখন আমার খুবই ভালো লাগছে, কারণ পাট দেখে আমার প্রচণ্ড রাগ উঠে যেত। আর প্রচুর মানে এত লম্বা লম্বা হয়েছে, মানে ছ্যাঙ্গা আসছে। তো ছ্যাঙ্গা নিয়ে কিন্তু তোমাদের সাথে একদিন কথা বলেছি, তো ছ্যাঙ্গা আসা বন্ধ হয়নি। তো দেখো প্রত্যেক দিন ছ্যাঙ্গা অবিরত আসতেই আছে। তো দেখো আমার বরের পায়ে এসে ছ্যাঙ্গা উঠে গিয়েছে, দেখো কি অবস্থা, ছ্যাঙ্গাগুলো একটুকু ভয় পায় না। দেখো আমার বর এখন ছেলে নিয়ে ঘুরছে। দেখো আমার বর কিন্তু এইমাত্রই ঘুম, আমার বর বলে আমার ছেলে কিন্তু এইমাত্রই ঘুম থেকে উঠলো। আর আমার শাশুড়ি মা কিন্তু সকালের কাজ কমপ্লিট করছে, কারণ আমি একটু লেটে উঠেছি, কারণ রাত্রেবেলা ঘুমায় না। আর ছেলে প্রচুর জ্বালায়, তোমরা তো জানোই যে রাতে গরম লাগে, আর ছেলেও কুন কুন করতেই থাকে সবসময়। দেখো আমাদের এই গরুটার কিন্তু প্রচুর, আমাদের এই গরুটার কিন্তু অনেক শরীর খারাপ, কারণ আমার ছেলের যখন শরীর খারাপ হয়েছিল তখন এই গরুটারও শরীর খারাপ হয়েছিল। তো আমার ছেলের পাতলা পায়খানা হয়েছিল, গরুটা কিন্তু অনেক রক্ত, তো পুরো কিন্তু একদম লাল টকটকা পায়খানা করেছে। তো এখন ভালো হয়ে একটু গোবর গোবর পায়খানা করে। গরুটার জন্য প্লিজ তোমরা লাইক করে দিও। দেখো গরুটা খুবই অসুস্থ, বাঁচারই কথা ছিল না। তো ডক্টর এসেছিল, ডক্টর এসে বলছে এই গরুটা নাকি বাঁচবে না। তারপর একটা ভালো সার্জেন ডাক্তার দেখিয়ে এখন গরুটা কিন্তু সুস্থ হয়েছে। দেখো ছেলের খাবার বানাচ্ছি এখন, আর আমার ছেলে জায়গায় বসে বসে দুষ্টুমি করছে। ছেলের বাবা আছে সাইডে, কারণ ওকে দেখতে দিয়েছি, নয়তো ছেলে পড়ে যাবে আবার। তো দেখো ছেলেকে কিন্তু আজকে চালের গুঁড়া খাওয়াবো। তো দেখো চালের গুঁড়া বানানো হয়ে গেছে। দেখো সব কাজ খাওয়া দাওয়া করে, ছেলেকে খাওয়ানো দাওয়ানো করে, আর আমি মুড়ি খেয়ে এখন আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, কারণ তোমাদের তো বললামই যে ছেলে এখন খুবই দুষ্টু হয়েছে, ছেলের সাথে পারা যায় না। তো দেখো আমার বর আমার ছেলে এখন কি করছে, আর আমি ওই জায়গায় বসে বসে ওদের খেলা দেখছি।
বল খেলছি।
তো বল খেলছে। তো আমার ছেলের এই বলটা কিন্তু অনেক দিন হলো, এই বলটা কিন্তু রাবারের, ওর বাবা অনেক দিন আগে ওকে এনে দিয়েছে।
দাও আমাকে দাও। ও দেখাই
তো দেখো এই বলটা অনেক দিন গেল, মাত্র 40 টাকা নিয়েছিল। রোদ বৃষ্টি ঝড় সবসময় কিন্তু বলটা উঠোনেই থাকে। তো তাও দেখো এত রোদ গরম, তাও বলটার কোনো কিচ্ছুই হয় না। তো বলটা সত্যিই খুবই ভালো আছে। আর আমার ছেলে এটা দিয়ে এখন খেলা করে।
এ পড়ে যাবে ভাইয়া।
আগে তো ছোট ছিল তখন বেশি খেলতে পারতো না, তো এখন খুব সুন্দর খেলা করে বল দিয়ে। আর বল যখন দেয় তখন বলে শট, বলে শট মেরেছে তাই বলে।
এখন সামনে করে দাও,
তো দেখো খেলছে, আর বউটাকে ওই জায়গায় ফেলে রেখে দেখো খেলছে।
সামনে থেকে করো, এখন সামনে ক্যামেরা করো।
আর আমার ছেলে দেখো পিন পিন করে খালি দৌড় মারছে। দেখো পড়বি, দেখো কত সুন্দর খেলছে আমার ছেলে। মা উমা উমা, দেখো বাবান টাটা, হাই বলো, হাই টাটা। দেখো তোমাদের কিন্তু কত সুন্দর এটুকু বাচ্চা হাই বলে দিল। দেখো
হয়েছে।
দেখো পরে
আবার পরে দিমু তোমারে।
তো দেখো আমাদের কচুর ডাঁটা কেটে নিয়েছে আমার শাশুড়ি মা। তো এখন এগুলোকে কাটবে, কেটে রান্না বান্না করবে। আর আমার শাশুড়ি মা কিন্তু এখন ছেলের সাথে একটু বল খেলে নিল। আর আমার শাশুড়ি মার কিন্তু স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়েছে। কারণ আমার শাশুড়ি মা এখন সকালে স্নান করে, কারণ আমাদের ভেন্ডি আছে। তো কয়েকদিন তো তোমরা দেখেছো যে আমি ভেন্ডি তুলতে গিয়েছিলাম, তো এখন যাই না কারণ প্রচুর গরম আর হাত অনেক ফুটো ফুটো হয়ে যায়, তো তার জন্য যেতে পারি না। তো আমার শাশুড়ি মা গিয়ে যায় প্রত্যেক দিন গিয়ে ভেন্ডি খেতে। তো সকালবেলা তোমরা জানোই কুয়াশা কুয়াশা থাকে, তো ওই জায়গায় গেলে ভিজে যায়, তো অবশ্যই প্রত্যেক দিন স্নান করতে হয়। আর প্রচুর চুলকায়। দেখো আমার ছেলে কি করছে দেখো। আর এগুলা কিন্তু ব্রাহ্মী শাক, দেখো আমাদের বাড়িতে ব্রাহ্মী শাক আছে, কত সুন্দর হয়েছে। এই জায়গা থেকে কিন্তু অনেকজন ব্রাহ্মী শাক নিয়েও গিয়েছে আবার। দেখো আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে। তো পেয়ারা গাছে পাতা নেই, বুটোর মধ্যেই পেয়ারা, ডালের মধ্যেই পেয়ারা ধরেছে।
আরে এখন সামনে করা দিতে
তো অনেক বড় বড় পেয়ারা। দেখো আমার ছেলে, দেখো খেলছে ওরা দুজনে মিলে।
সামনে ক্যামেরা ধরে।
দেখো। আর আমাদের দেখো লাউ গাছ গেড়েছে, আমাদের লাউ গাছ অনেক বড় বড় হয়ে গিয়েছে, কারণ এইভাবেই কিন্তু এইসব করতে হয়, পরে এটা জমিতে গাড়বে। দেখো কত সুন্দর হয়েছে লাউ গাছগুলো। দেখো এইভাবে কাবারি দিয়েছে, কারণ এটার উপরে প্লাস্টিক দিতে হয়, না হলে প্লাস্টিক উপরে না দিলে বৃষ্টিতে গাছ নষ্ট হয়ে যাবে। তো এটা কিন্তু কয়েকদিন হয় গেড়েছে, দেখো অনেক বড় কিন্তু হয়ে গিয়েছে। আর এই জায়গায় একটা ফুল গাছ হয়েছে, যে দেখো ফুল গাছের মধ্যে কত ছ্যাঙ্গা বসে বসে আছে, দেখো দেখেছো প্রচুর ছ্যাঙ্গা হয়েছে আমাদের বাড়িতে, দেখো অনেক ছ্যাঙ্গা। আর আমাদের কৈতরের খুপড়িগুলো দেখো, কৈতরগুলো বসে আছে। এই যে আমাদের নারকেল গাছ, এই যে আমার ছেলে এসেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।